কারা কারা শাহজালালের উত্তরসূরি দুই হাত তুলে হুঙ্কার দিয়ে বলতে হবে ইনশাআল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালালের তলোয়ার, নবী অলির দুশমনেরা।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আপনারা কি আমার সাথে রাগ করতেছেন? আমার কথা বুঝতে কি অসুবিধা হচ্ছে? এই জন্য আমার যুবক ভাইরা, আমি পরিষ্কার ভাষায় বলে দিয়ে যাই, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত মানে না কোনো পরিচয়, ঠিক কিনা? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এতগুলো কথা কেন বলেছি ভাই? নবীর কথা কেন বলেছি?
ওলি আল্লাহর কথা কেন বলেছি? একটা মাত্রই কারণ, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। আজকে গাঞ্জুইটার সঙ্গে চললে আল্লাহর সন্ধান পাওয়া যাবে না, বাবা খোরের সঙ্গে চললে আল্লাহর সন্ধান পাওয়া যাবে না, সুদখোরের সঙ্গে চললে আল্লাহর সন্ধান পাওয়া যাবে না, ঘুষখোরের সঙ্গে চললে আল্লাহর সন্ধান পাওয়া যাবে না। আল্লাহর সন্ধান যদি পেতে হয় চয়েস তোমাকেই করতে হবে। সেই চয়েসের নাম হলো আল্লাহর ওলির দরবার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কেন বলছি, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে দিয়েছেন, পৃথিবীর সকল মানুষের চাইতে আমি নবীকে ভালো না বাসলে ইমানদার হতে পারবে না। যদি আপনি বেঈমান হয়ে যান, যদি আপনি নাফরমান হয়ে যান, দুনিয়ার পদে পদে আপনি লাঞ্ছিত হয়ে যাবেন, দুনিয়ার পদে পদে লাঞ্ছিত হয়ে যাবেন। যেমন ভাবে কাফেররা পদে পদে লাঞ্ছিত হয়ে গেছে। ও যুবকের দল, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হয় মানুষের শরীর থেকে মৃত্যুর সময় রূহটা বের করলে। এই জন্য আমার বন্ধু, কি ভাষায় ওয়াজ বুঝাবো সেই ভাষা আমার কাছে নাই রে। শুধু বলে দিয়ে যায়, নবী ছাড়া কবরে কোনো উপায় নাই, নবী ছাড়া হাসরের ময়দানে কোনো উপায় নাই। এই জন্য আমার দিগম্বর ব্যবসায়ী বাবারা, ও হিলফুল ফুজুল সুন্নি যুব সংঘের বাবারা, এমন একটা সময় গেছে যে সময়ে দুনিয়ার জমিনে মুসলমান মাত্র 40 জন। জবানটা খুলে কোন মুসলমানদের সংখ্যা কত? ওই সময়ের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করা বড় কঠিন ছিল। এই মুহূর্তে যদি দিগম্বরের কেউ যদি স্টেজের মধ্যে আমাকে মারার জন্য আসে, হাজার হাজার তীরন্দাজ দাঁড়ায় যাবে তারা সাইজ করার জন্য। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার নবীর আমলে সংখ্যা যখন 40 জন, ডানে কাফেরের অভাব নাই, বামে কাফেরের অভাব নাই, সব দিক দিয়া শুধু কাফের এমন ভাবে ঘেরাও করে রাখছে। ওই জায়গার ভিতরে আমার নবী এমন ভাবে চলেছেন, কাফেররা নবীর চেহারা দেখে নবীর প্রতি ভালোবাসায় পড়ে যেত, কাফেররা নবীর ব্যবহার শুনে নবীর জন্য পাগল হয়ে যেত। এই জন্য কাফেররা আমার নবীর সততা দেখা, অনেস্টি দেখা আমার নবীর কাছে তারা আমানত রাখতো। কাফেররা পর্যন্ত আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
আমার নবীরে আল আমিন উপাধি দিয়েছেন। ও বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনকে যখন তারা আল আমিন বলেছেন, দিন যতই যাইতেছে মুসলমানদের সংখ্যা বাড়তেছে, দিন যতই যাইতেছে জাকেরের সংখ্যা বাড়তেছে। একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ডাক দিয়া কয়, নবী গো, আর কত গোপনে গোপনে আমরা আল্লাহর জিকির করব, এবার মন চাইতেছে আমরা প্রকাশ্য একজনের জিকির করব। জবানটা খুলে বলুন তিনি কে? আমার নবী ডাক দিয়া বলেন, হে আবু বকর, এখন যে তুমি আল্লাহর জিকির করবা, তোমাকে মারার জন্য অনেক মানুষ রেডি হয়ে যেতে পারে। আমার নবীর সাহাবী সিদ্দিক আকবর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দরকার হয় মরে যাব, আল্লাহর জিকিরের সঙ্গে মরে যাব, দরকার হয় মরে যাব, আপনি নবীর প্রেমে মরে যাব। এমন প্রেম দেইখা দেখেন আবু বকর সিদ্দিক অন্য কোথাও তার রওজা মোবারক হয় নাই, আমার নবীর এমন ভালোবাসা বেসেছেন। আমার নবীর পাশে এখনো মদিনাতুল মুনাওয়ারা, নবীর পাশে আবু বকরের রওজা মোবারক আছে না নাই? এটা কি টাকার জোরে না ভালোবাসার জোরে? তার মানে বোঝা গেল টাকা দিয়ে টাকা পাওয়া যায়, ভালোবাসা অর্জন করা কঠিন জিনিস। এই জন্য এই পৃথিবীর মধ্যে যে যে রাজনীতি দল করেন না কেন, একটা পদের জন্য দরখাস্ত করে দেখেন, সেক্রেটারির পদের জন্য দরখাস্ত করেন, দেখবেন দেখবে আপনার টাকা আছে কিনা, দেখবে আপনার লোকজন আছে কিনা, দেখবে আপনার বংশের শক্তি আছে কিনা। এই নেতার দুনিয়ার নেতার সঙ্গে লবিং করতে গেলে জনবল লাগে, টাকা লাগে, শক্তি লাগে। আর আমার নবীর সঙ্গে সম্পর্ক করতে গেলে টাকা লাগে না, পয়সা লাগে না, শুধুমাত্র লাগে বাবা শুধু মহব্বত। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলেন ঠিক কিনা বলুন। আমার নবীর সঙ্গে মহব্বত লাগে। দিগম্বরের ভাঙ্গা ঘরে বসে বসে আমার নবীর ডাক দেন, আপনারা জবান খুলে বলুন, আমার নবী রওজা মুবারক থেকে দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী সেখান থেকে দেখে কোন উম্মতটা নবীর উপরে দুরূদ পড়ে। শেফা শরীফের হাদিস, আমার নবী শুধুমাত্র শুনে না, আমার নবী দিগম্বরের পাগলটারে চিনে, আগামী বছর কে আসবে তারাও চিনে, কিয়ামত পর্যন্ত কে তার নসল দিকে দুনিয়ার মধ্যে আসবে তাকেও আমার নবীজি চিনার ক্ষমতা আছে না নাই? এই জন্য আমার যুবক, দুরূদ পড়বেন মহব্বতের সাথে, দুরূদ পড়বেন ভালোবাসার সাথে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন এমন ভাবে দাওয়াত দিয়েছেন। এমন একটা সময় গিয়েছে আমার নবী নামাজের সেজদার মধ্যে গিয়েছেন, কাফেররা নবীর পিঠের মধ্যে উটের নাড়ি বুড়ি চাপায় দিয়েছি। এমন একটা সময় গেছে ইহুদি একটা আয়েশা নবীর গাল মোবারকের মধ্যে থাপ্পড় মারছে, জোরে কন নাউজুবিল্লাহ।
আমার নবীর গাল মুবারকের বরাবর যখন থাপ্পড়টা মারছে, ওই জায়গার ভিতরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া রইছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবী, আমি আমার বাপের কেল্লা কাইটা ফালাইয়া দিছি। কই কেন? কই আপনারে পাগল বলছে, এই জন্য আমি নিজের তলোয়ার দিয়া বাপের কল্লা কাইটা ফালাইছি। আর এই বিয়াদবে আমি উমরের সামনে আপনার গায়ের মধ্যে জীবনে কোনদিন মশা মাছি বসে নাই। আল্লাহু আকবার কন না কেন? আপনার বদন মুবারকে কোনদিন মশা মাছি বসে নাই। আমি ওমরের সামনে আপনার গাল মুবারকের মধ্যে থাপ্পড় মারছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর মানতাম পারি না, শুধু আপনি সামনে আছেন, চোখে চোখে রেখে দাঁড়িয়ে আছি, কিন্তু একটা বার অনুমতি দেন, ওরে কল্লাটা দেহ থেকে আলাদা করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। আমার নবী ডাক দিয়া কয়, হ্যাঁ ওমর, আমি তো গজবের নবী না, আমি নবী হইলাম রহমাতাল লিল আলামিন। ওমর তাকায়া দেখো, একটু পর ওমর বলতেছেন, আমার নবী ইহুদিরে মারার জন্য নিষেধ করলেন। এরপরে আমার নবী ইহুদির কাছে গেলেন, যাইয়া ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, তুমি যে আমারে থাপ্পড়টা মারছো, তোমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছো নি? তোমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছো নি? ওই ইহুদি ডাক দিয়া কয়ে, কেমন নবী রে, প্রতিশোধ নেয় না, ক্ষমা করে দেয়, তিনি তো আল্লাহর হাবিব। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমারে দয়া করে মাফ করে দেন, আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। এই জন্য আমি বলেছি, ক্ষমা করে দেওয়ার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? প্রতিশোধ নেওয়ার নাম ইসলাম নয়। এই বাংলাদেশটা প্রতিশোধের বাংলাদেশ হয়ে গেছে। কেউ কাউরে মানে না, কেউ কাউরে জমা দেয় না, শুধুমাত্র হিংসা আর প্রতিহিংসা। জামাই ঘরের মধ্যে শাশুড়ি আর বউর মধ্যে প্রতিহিংসা, ছেলে এবং ভাই এবং বোনের মধ্যে হিংসা বিদ্বেষ, ব্যবসায়ী ব্যবসায়ীর সঙ্গে হিংসা। কথা কন না কেন? আছে না নাই বলেন না কেন? ব্যবসায়ী ব্যবসায়ীর মধ্যে হিংসা বিদ্বেষ। একটা ক্রিকেট খেলার মাঠে যাইয়া দেখবেন শুধুমাত্র হিংসা আর হিংসা। এই হিংসা যার অন্তরে থাকবে সে কোনোদিন আমার নবীকে পাবে না।
আল্লাহর হাবিব বলেন, আবু বকর, তুমি যে বলতেছো প্রকাশ্যে তুমি আল্লাহর জিকির করবা, তুমি কি জানো না ডানে কাফের, তুমি কি জানো না বামে কাফের, তুমি কি জানো না সামনে কাফের, তুমি কি জানো না পিছনে কাফের? আবু বকর বলে, নবী গো, আমি তো জানি, কিন্তু মন মানে না। জোরে কোন সুবহানাল্লাহ। অন্তরের খবর জানে একজন, জবানটা খুলে বলুন তিনি কে? ইয়া রাসূলুল্লাহ, আমার তো মন মানে না, আমার মন চাইতেছে প্রাণ ভইরা আমার আল্লাহর জিকির করব। এরপরে আমার নবী ডাক দিয়ে কয়, ঠিক আছে রে আবু বকর, আগামী কাল বিকেল বেলায় মাঠে আসবা, আমরা 40 জন একসঙ্গে বসে আমরা কিভাবে প্রকাশ্য আল্লাহর জিকিরের দাওয়াত দিব আমরা পরামর্শ করব। সিদ্দিক আকবরকে আমাদের এই বাহুবলের আবু বকরের মতো কথা কোনা কি লেগে? আরো যেরকম আবু বকরের মতো, এদিকে আমরা সিদ্দিক মিয়ার মতো। আহা, ওই আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ খুশি। পরের দিন 40 জন সব মাঠে এসে গোপনে পরামর্শ করতে বসছে। আপনারা জবান খুলে বলুন, আমাদের সমাজে একটা কথা বলে, দেয়ালেরও কান আছে। কোন একটা কথা? দেয়ালেরও কান আছে। কাফেররা কিভাবে অনুভব করছে, হঠাৎ করে মুসলমানরা কোথায় হেঁটে হেঁটে যাইতেছে, নিঃসন্দেহে আমাদেরও সেখানে গোয়েন্দাগিরি করতে হবে। লা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আল্লাহ বলছে তোমরা কোনোদিন গোয়েন্দাগিরি করো না। দেখবেন কিছু কিছু মানুষ আছে কান পাইতা দাঁড়ায়া থাকে, শুই না যায় আরেক বেড়ার কাছে লাগাইয়া দেয়। কিছু কিছু মানুষ আছে দেখবেন বিশ্বাস কইরা মেসেঞ্জারে একটা মেসেজ দিছে, এই মেসেজটা সে আরেকজনের কাছে পাঠিয়ে দিছে, অথচ ছেলেটা জানে না আমার বন্ধু ছিল 12 বছর, 12 বছরের বন্ধুর সঙ্গে আমার অনেক ভাবের আদান প্রদান হয়েছে, অনেক কথা বলা হয়েছে, অনেক গোপন কথা বলছি। এখন বন্ধুত্বের মধ্যে ফাটল ধরছে বলেই বন্ধুর গোপন কথা ওপেন করে দিও না। তুমি কোনোদিন তার গোপন কথা ওপেন করে দিও না। তুমি যদি দুনিয়ায় তোমার বন্ধু এবং প্রতিবেশীর দোষ ত্রুটি গোপন রাখো, আমার আল্লাহ ওই হাসরের ময়দানে যেই দিন কেউ কাউকে উপকার করতে পারবে না, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবো, মা সন্তানের সামনে দিয়া গেলে পরিচয় দিবে না, সন্তানের সামনে দিয়া মা গেলে পরিচয় দিবে না, সবাই যার যার নিজের গ্রামের মধ্যে সাঁতার কাটবো। আল্লাহু আকবার কর না কেন? এমন একটা ময়দান, ওই ময়দানের ভিতরে কেউ কাউরে চিনবে না। জীবনে এমন গুনাহ করেছেন আপনার মার কাছে বলেন নাই শরমে, জীবনে এমন গুনাহ করেছেন এক বালিশে বউরে নিয়ে ঘুমান তার কাছে বলেন নাই, জীবনে এত গুনাহ করেছেন বন্ধুর কাছে পার্সোনাল শেয়ার করেন নাই। হাসরের ময়দানে সব গুনাহ নিয়ে উঠবেন, এমন গুনাহ করছি যা আমার কেউ জানে না। জবানটা খুলে বলুন, জানে কে?
আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি দুনিয়াতে মানুষের দুষ্টুমি গোপন রাখো, আমার নবী বলেন এই পৃথিবীর মধ্যে বন্ধু বন্ধু আপন আপনের গুনাহ যদি কেউ গোপন রাখে, আমি আল্লাহ তারে হাসরের ময়দানে 70,000 নূরের পর্দার ভিতরে লইয়া যায় কমু, তুই গুনাহ করছিলি নি? কই করছিলাম। তুই গুনাহ করছিলি নি? করছিলাম। এমুকে গুনাহ করছিলি নি তুই জানতে নি? কয় হ জানতাম। কাহার কাছে কইছস নি? বান্দা বলবে, আল্লাহ হে যে গুনাহ করছে আমার চোখের সামনে আমি দেখছি, কিন্তু আমি কাউরে বলি নাই। আল্লাহ ডাক দিয়া বলবে, এ বান্দা, তুই দুনিয়ার জমিনে বান্দার গুনার কথা কাহারো কাছে বলস নাই, আজকে এই দুনিয়ায় যদি আমি তোর গুনার কথা ওপেন করি মাথা তুলনা দাঁড়াইতে পারবে না। আমি মসজিদের ইমাম সাহেব এমন কিছু গুনাহ কইরা রাখছি, ওপেন হলে ইজ্জত বাঁচবে না। আল্লাহ বলবেন, বান্দা তোর গুনাহ যদি এখন ওপেন করি, দুনিয়ার চাইতে হাজার গুণ লজ্জার জায়গা হলো হাসরের মাঠ। কথা বলেন ঠিক কিনা? এ বান্দা, তোর গুনাহ যদি ওপেন করি তোর চেহারা দেখাইতে পারবি না। যা যা যা, তুই দুনিয়ার ভিতরে তোর আপন জনের গুনার কথা গোপন রেখেছিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহগুলো আজকে হাসরের ময়দানে গোপন রেখে দিলাম। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। জনম একটা গজল বলবো, প্রথম গজলটা মিলাইতে পারি না, এটা এখন আপাতত আপনারা দিয়েন না, এটা আমি পরে সুন্দর করে বলার পরে দিয়েন। হ্যাঁ, সবাই গজল কি বলবো ইনশাল্লাহ? তুমি রহমান কি? রহমান কে? কথা রহমান কে? এই যে আসমানটা আছে, কোন খুঁটি আছে? কথা বলে না, খুঁটি আছে? এই খুঁটিবিহীন আসমানটা বানায় রাখছে কে? এটা বলেন না। তুমি রহমান, তুমি মেহেরবান। আপনারা একটু ঘুমিয়ে যাচ্ছেন মনে হচ্ছে শীতে, না? এটা বলেন, তুমি রহমান মেহেরবান, অন্ধ গাহেনা শুধু তোমার গুণগান, অন্ধ গাহেনা শুধু তোমার গুণগান, বোঝে ও বোঝে না তো বসান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জেলে নিও কাছে তুলি, এই হেদায়েতের আলো মানে হলো আজকের মাহফিলটা। আমরা দিনে গুনাহ করেছি, আমরা রাতে গুনাহ করেছি, আমরা গতকাল গুনাহ করেছি, এক মাস আগে গুনাহ করেছি, 2 মাস আগে গুনাহ করেছি, 3 মাস আগে গুনাহ করেছি, আর মনে মনে গুনতেছি একটা আলো জ্বলবেই, একটা আলো জ্বলবেই। এটা হলো দিগম্বরের মাহফিল। অন্যায় করেছি প্রতিদিন, আর দিগম্বরের আলো জ্বলে গিয়েছে। সেই অন্যায় গাঁটটিগুলো বেঁধে আজকে দিগম্বরের মাহফিলে চলে এসেছি। এটাই হলো হেদায়েতের আলোর ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? ইচ্ছে করলে আমার আল্লাহ এই মাহফিলটার উসিলায় আমাদেরকে ওলি বানাইতে পারে কি পারে না? আর জোরে, জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই বলেন, একটু সাউন্ডটা তুলে দেন। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। সবাই, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বোঝে ও বোঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। তিনবার কোন আল্লাহু আকবার, দরদ মাখা কণ্ঠে বলেন আল্লাহু আকবার, মায়ার সুরে বলেন আল্লাহু আকবার। সন্তান যখন ওয়া ওয়া করে মা কই আইতেছি, যখন একটু জোরে জোরে কো ওয়া ওয়া, মা মনে করে সন্তান দুধ খাওয়ার জন্য কাঁদতেছে, দৌড়াইয়া মা এসে সন্তানদের দুধ দেয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহরে যত মায়া কইয়া ডাক দিবেন গুনাহ মাফের মালিক কে? আরো জোরে বলো কে? পাহাড় পরিমাণ গুনাহ করলেও আমার আল্লাহ রাব্বুল আলামিন জানে কি জানে না? এবার আবার আমার নবী আপনার নবী আবু বকরকে ডাক দিয়ে কয়, জিকির হবে ধরাতে একজনের, সেজদা হবে পাবে একজন, জবান খুলে বলুন তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। বাবারে তাড়াতাড়ি নবীরে ডাইকালন, তাড়াতাড়ি নামাজ পড়ালন, তাড়াতাড়ি রোজা রাখালন, তাড়াতাড়ি জিকির কইরালন, তাড়াতাড়ি হজ কইরালন, তাড়াতাড়ি দান কইরালন। এই মুহূর্তে আমাদের কাছে আজরাইল আসতে পারে, কথা কন না কেন? আরো জোরে কন না, ঠিক কিনা বলেন? আমার মরণের কতদিন বাকি আমি জানি। আজকে বুঝতেছি না আপনাদের কথাবার্তা, আমার মনে হয় আপনারা আজকে মনোযোগী হয়ে গেছেন বেশি, এই জন্য চুপচাপ আওয়াজ করতেছেন কম। নাকি আমি একটু ওই ইকুর বাড়ির কারণে আপনার আওয়াজ শুনতেছি না, নাকি আমার কানে এখন কম শুনি, আল্লাহ জানে। আপনারা আমার সাথে মিলায় বলেন না, এই মুহূর্তে মৃত্যু আসতে পারে কি পারে না বাবা? আচ্ছা বলেন তো দেখি, এই মাসের ভিতরে এমন অনেকের মৃত্যু সংবাদকে আপনি শুনছেন না? এই ওই মাসটার ভিতরে আপনার মরণ আসতে পারতো কি পারতো না বাবা? এই হায়াতের মালিক কে একটু বলেন না, খুশি হয়ে যাবে না। আমার মরণের এই গজলের বইটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, 50 টাকা দিয়ে আমার একটা ছেলে নিয়ে আসছে, নিয়ে যাবেন, পড়বেন ইনশাল্লাহ। আমার মরণের দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিব দড়ি, আজরাইল, এই গজলের ভিতরে 2 ঘন্টার ওয়াজ আছে বাবা, বলেন। আজরাইল আসিয়া হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের। ভালো লাগতেছে। আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমধুতে বা ইন্দানিব চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন। আপনারা বলেন, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে। মরে গেলে কি হাত পা চলবো নি? এটা দিয়ে বুঝবেন মত হয়ে গেছে। হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে। কোন জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত ইলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার।